আপনার খামারের ব্রয়লার মুরগি কি ৩৫ দিনে ২ কেজি হচ্ছে না? খাবারের খরচ তুলতে গিয়ে কি লাভের টাকা শেষ হয়ে যাচ্ছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। বেশিরভাগ নতুন খামারি যে সাধারণ ভুলটা করেন তা হল সঠিক জাত বেছে না নেওয়া। বিশ্বাস করুন, আপনার খামারের লাভ বা লোকসানের ৮০%ই নির্ভর করে আপনি কোন জাতের মুরগি পুষছেন তার ওপর। আজ আমরা ব্রয়লারের এমন কিছু জনপ্রিয় জাতের গোপন রহস্য ফাঁস করব, যা জানার পর জাত বাছাই নিয়ে আপনার মনে আর কোনো দ্বিধা থাকবে না। সমস্যা চিহ্নিতকরণ। একজন নতুন খামারি হিসেবে আপনার মাথায় নিশ্চয়ই হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। Cobb 500, Ross 308, Hubbard নাকি arbor acres? কোনটা দিয়ে শুরু করলে লসের ভয় কম, কোনটা তাড়াতাড়ি বাড়ে, কার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আর কোনটা কম খেয়ে বেশি মাংস দেয়? এই প্রশ্নগুলোর ঠিকঠাক উত্তর না জানার কারণেই কিন্তু অনেক সম্ভাবনাময় খামার লাভের মুখ দেখার আগেই বন্ধ হয়ে যায়। একটা ভুল জাত বেছে নেওয়ার মানেই হল বেশি খাবার খরচ, ওজন বাড়ার ধীরগতি, ঘন ঘন অসুখ বিসুখ এবং শেষমেশ বাজারে গিয়ে সঠিক দাম না পাওয়া। আর এর ফলাফল শুধুই আর্থিক ক্ষতি আর হতাশা। প্রধান জাতগুলোর পরিচিতি। চলুন বাজারের সবচেয়ে চালু কয়েকটি ব্রয়লার জাতের সাথে পরিচিত হয়নি। কব। এই জাতটা পুরো বিশ্বেই সবচেয়ে জনপ্রিয়। এর মূল কারণ হল এর অবিশ্বাস্য দ্রুত বেড়ে ওঠার ক্ষমতা এবং দারুণ খাদ্য রূপান্তর দক্ষতা। কব জাতের মুরগির বুকের মাংস অন্য জাতের চেয়ে বেশি হয়, যা বাজারে বিশেষ করে রেস্তোরাঁগুলোতে এর চাহিদা বাড়িয়ে দিয়েছে। যারা কম সময় মুরগি বেচে তাড়াতাড়ি লাভ করতে চান, তাদের প্রথম পছন্দই হল কব। রস। রস জাতটি মূলত পরিচিত এর রোগ প্রতিরোধ ক্ষমতা আর যে কোনো পরিবেশে মানিয়ে নেবার ক্ষমতার জন্য। যদিও এটা কবের চেয়ে একটু ধীরে বাড়ে, কিন্তু এর মৃত্যুহার তুলনামূলকভাবে বেশ কম। যে সমস্ত এলাকায় রোগবালাইয়ের ঝুঁকি বেশি বা খামারের পরিবেশ পুরোপুরি নিয়ন্ত্রণ করা কঠিন, সেখানে রস জাত খামারিকে এক ধরনের সুরক্ষা দেয়। arbor acres. এই জাতটিও বেশ তাড়াতাড়ি বাড়ে এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশ ভালো। মাংসের মান উন্নত হওয়ায় বাজারে এর কদর রয়েছে। যারা স্থিতিশীল একটি উৎপাদন চান, তাদের জন্য কব এবং রসের একটি চমৎকার বিকল্প হতে পারে arbor acres. হাবার্ড। হাবার্ড জাতটি তার শক্তপোক্ত শারীরিক গঠন আর কম রোগাক্রান্ত হওয়ার জন্য পরিচিত। এটি অন্য জাতের চেয়ে একটু ভিন্ন ধরনের পরিবেশ বা ব্যবস্থাপনায়ও ভালো ফল দিতে পারে। তুলনামূলক বিশ্লেষণ। এবার সবচেয়ে জরুরি আলোচনায় আসা যাক। এই জাতগুলোর মধ্যে কোনটা কেমন তা নিয়ে একটা তুলনামূলক বিশ্লেষণ করা যাক। এটাই আপনাকে সেরা সিদ্ধান্তটা নিতে সাহায্য করবে। বৃদ্ধির হার। আপনি যদি চান চোখের পলকে মুরগি বড় হয়ে যাক, তাহলে cobb 500 আপনার জন্য সেরা। আধুনিক বাণিজ্যিক ব্রয়লারগুলো ৩৫ থেকে ৪০ দিনের মধ্যে বিক্রির জন্য তৈরি হয়ে যায় এবং প্রায় ২ কেজি ওজন লাভ করে। এই দৌড়ে কব সবার আগে থাকে। এরপরেই আসে রস এবং arbor acres.
খাদ্য রূপান্তর অনুপাত বা FCR। খামারের সবচেয়ে বড় খরচের খাত হল খাবার। FCR মানে হল ১ কেজি মাংস তৈরি করতে মুরগি ঠিক কত কেজি খাবার খেল। যে জাতের FCR যত কম, খামারির পকেটে লাভ তত বেশি। এই দিক থেকেও কব জাতটি সবচেয়ে সেরা, যার FCR প্রায় ১.৫ থেকে ১.৬-এর মতো। মানে মাত্র ১.৫ কেজি খাবার খেয়েই এটা ১ কেজি মাংস দিতে পারে। রস বা অন্য জাতের FCR কিছুটা বেশি, যা প্রায় ১.৭ বা তারও বেশি হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা। এখানেই রস এবং arbor acres জাতগুলো কবের থেকে এক ধাপ এগিয়ে। এমনিতেই ব্রয়লার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে, তবে তুলনামূলকভাবে রস জাতের মুরগি গাম্বোরো বা রানীক্ষেতের মতো রোগগুলো ভালোভাবে সামলাতে পারে। আপনার খামার যদি এমন জায়গায় হয় যেখানে আবহাওয়া খামখেয়ালি বা রোগবালাইয়ের ঝুঁকি বেশি, তাহলে রস জাতটি আপনার জন্য একটি নিরাপদ বিনিয়োগ হবে। বাজার চাহিদা ও মাংসের মান। বাংলাদেশে কব জাতের চাহিদা সবচেয়ে বেশি, কারণ এর বুকের মাংস বা ব্রেস্ট মিট বেশি থাকে। বড় রেস্তোরাঁ বা মাংস প্রক্রিয়াজাত করার কোম্পানিগুলোর প্রথম পছন্দ এটাই। তবে সম্প্রতি দেশি মুরগির মতো স্বাদের কারণে বাউ মুরগির মতো নতুন জাতক জনপ্রিয় হচ্ছে। যারা একটু শক্ত ধাঁচের মাংস পছন্দ করেন, তাদের কাছে এর কদর বাড়ছে। তাহলে শেষ কথা কি দাঁড়ালো? কোন জাতটি আপনার জন্য সেরা? এর কোনো বাঁধাধরা উত্তর নেই। আপনাকে নিজের লক্ষ্য আর পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি খুব নিয়ন্ত্রিত পরিবেশে, যেমন তাপমাত্রা, আলো বাতাস নিয়ন্ত্রণ করে খামার করতে পারেন এবং আপনার মূল উদ্দেশ্য যদি হয় কম সময়ে সবচেয়ে বেশি লাভ করা, তাহলে চোখ বন্ধ করে কব বেছে নিতে পারেন। আর আপনি যদি এমন খামারি হন যার কাছে মুরগির অকাল মৃত্যু ঠেকানো আর রোগবালাইয়ের ঝুঁকি এড়ানোই প্রধান লক্ষ্য, তাহলে আপনার জন্য রস বা arbor acres জাতগুলো বেশি লাভজনক হবে। এই জাতগুলোই আপনাকে দুশ্চিন্তা কমিয়ে একটি স্থিতিশীল ও টেকসই ব্যবসা দেবে। মনে রাখবেন, শুধু ভালো জাত হলেই কিন্তু হবে না। আসল সাফল্য নির্ভর করে আপনার খামারের সঠিক ব্যবস্থাপনা, জীবাণুমুক্ত পরিষ্কার পরিবেশ, সুষম খাবার আর সময় মতো টিকা দেওয়ার উপর। এই জাতগুলোর মধ্যে কোনটি নিয়ে আপনার অভিজ্ঞতা কেমন অথবা ভবিষ্যতে কোনটি পালন করার কথা ভাবছেন, নিচে কমেন্ট করে ঝটপট আমাদের জানিয়ে দিন। পোলট্রি খামার নিয়ে এমন আরও বিশ্লেষণধর্মী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা চেপে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়। সঠিক জাত আর সঠিক পরিচর্যা, এই দুয়ের মিলেমিশে আপনার খামারের সাফল্য আসবে। আপনার খামারের জন্য অনেক অনেক শুভকামনা।